সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা হাউস টুর এটা হচ্ছে সেই হাউসটা যেটাতে আমি আগে ছিলাম এটা একটা শেয়ার হাউস চলো দেখে নেওয়া যাক শেয়ার্ড হাউসে কি কি থাকে দরজাটা আমি খুলে এটা ছিল আমার রুম এখানে রুম নাম্বার ওয়ান দেওয়া আছে এই হাউসটাতে ছয়টা রুম আছে সবগুলো রুম আমি তোমাদেরকে দেখাতে পারবো না এটা সরি এটা হচ্ছে রুম নাম্বার টু এটা হচ্ছে টয়লেট টয়লেট আমি দেখাচ্ছি আপনাদেরকে আর টয়লেটের পাশেটা হচ্ছে রুম নাম্বার থ্রি ঠিক আছে এখন আমার রুমটা হচ্ছে রুম নাম্বার ওয়ান যেটা আমি ছিলাম আমার দুদিন এটা এখন তোমাদেরকে দেখাচ্ছি এই কাপড় রুমটার ভাড়া ছিল ইউটিলিটি সহ টু ডলার হাউজ ওনার আমাকে ইউজুয়ালি একটা সোফা কাম বেড প্রোভাইড করেছে সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে কাঠের একটা পড়ার টেবিল সাথে একটা চেয়ার এই রুমটাতে এসি আছে বাকি রুমগুলোতে এসি ছিল না আর বেডটা তোমরা দেখতে পাচ্ছো এটা সিক্স বাই সেভেন একটা বেড সাথে একটা সাইড টেবিল আছে এখানে একটা ছোট ওয়ার্ড মতো আছে এখানে চাইলে ড্রেস রাখা যায় বাট আমি ড্রেস রাখিনি এটা হচ্ছে একটা তেল পান্ডলার এখানে আমি কাপড় চোপড় রাখতাম এখানে যথেষ্ট পরিমাণে জায়গা আছে আসলে আমার এই হাউস ওনার অনেক ভালো ছিল সে প্রতিটা রুমে চেষ্টা করেছে অনেকগুলো ফার্নিচার প্রোভাইড করতে তো এই রুমটা আজকে আমি ছেড়ে যাচ্ছি আজকে ফাইনালি আমার জন্য খুব খুশির একটা দিন কারণ আজকে আমি একটা লিজ হাউসে মুভ করছি শেয়ার হাউস থেকে গত নয় মাস ধরে আমি একটা শেয়ার হাউসে ছিলাম আসলে শেয়ার হাউসে খুব অ্যাডজাস্ট করে থাকতে হয় কারণ যেহেতু এখানে বিভিন্ন রুমে বিভিন্ন দেশের মানুষজন থাকে এবং এটা শেয়ার হাউস তো সব কিছুই শেয়ার করে ইউজ করতে হয় সেটা কিচেন হোক বা টয়লেটস সব কিছু অ্যাডজাস্ট করে নিতে হয় তো আজকে ফাইনালি আমার এই অ্যাডজাস্টমেন্টের দিনটা শেষ হলো এবং তোমাদেরকে আমি চলো দেখাচ্ছি আমার নতুন হাউসটা তো চলে আসছি যেটা আমরা লিজ নিয়েছি চলো ঘুরে দেখা যাক ভিতরে কি কি আছে এটা হচ্ছে মাস্টার বেডরুমটা অনেক বড় আসলে অনেক কি বলবো অনেক বিশাল সাইজের আসো এটা হচ্ছে ওয়াশরুম এটা হচ্ছে শাওয়ার রুম শাওয়ার রুমে গ্লাস ডোর দেওয়া থাকে আর সাথে আছে অ্যাটাচ টয়লেট তো টয়লেটটা প্রথমে দেখাবো না চিন্তা করেছিলাম কিন্তু আবার ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে কারণ এখানে আমাদের দেশের সাথে এখানকার টয়লেটের একটা স্পেশাল ডিফারেন্স হলো এখানে কোনো হ্যান্ড শাওয়ার থাকে না এখানে টিস্যু হচ্ছে একমাত্র ভরসা এটা আসলে একদম নিউলি বিল্ড একটা হাউস আমি আগে যেখানে ছিলাম সেটা আসলে পুরো একটা বাড়ি তো পুরোনো বাড়ি আর নতুন বাড়ির মধ্যে পার্থক্যটা কি এটা তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে ঠিক আছে আসো দেখি আর কি আছে এই মাস্টার বেডরুমের ভাড়া পড়বে 250 ডলার এটা হচ্ছে গ্যারেজ এখানে সব ফার্নিচারগুলো আপাতত স্টোর করে রাখছি আমি আজকে তো মাত্র আসলাম তো ওগুলো আস্তে আস্তে তুলবো হচ্ছে লন্ড্রি এখানে ক্যাবিনেট আছে এখানে কাপড় ধুয়ে শুকিয়ে এখানে রাখা যাবে এদিকেও একটা ক্যাবিনেট আছে আসুন এটা হচ্ছে থিয়েটার রুম স্পেশালি স্পেশাল করে বানানো এখানে আমরা টিভি সেট করব হয়তো যেহেতু থিয়েটার রুম অফকোর্স টিভি সেট করতে হবে এছাড়া তো আর কিছু সেট করার সুযোগ নেই আহ

সবথেকে ভালো লেগেছে আমাদের যে জিনিসটা সেটা হচ্ছে একটা সেট করা ওভেন আছে ইউজুয়ালি অন্যান্য বাসায় কিনবো এক্সট্রা করে ওভেনটা কিনতে হয় কিন্তু ওভেনটা যেহেতু এখানে সেট করা আছে তো মাইক্রোওয়েভ ওভেনটা আমাদের কিনতে হচ্ছে না আর অস্ট্রেলিয়াতে কিছু চুলা আছে যেগুলো গ্যাসে চলে আর কিছু হচ্ছে ইলেকট্রিক চুলা তো এটা হচ্ছে গ্যাসের চুলা আর এখানে সাথে ইলেকট্রিক ওভেনটা সেট করা থাকে সবসময় এটা ডিশওয়াশার ওয়াশার মেলবোর্নে বেশিরভাগ বাড়িতেই ডিশওয়াশার আছে

এটা টয়লেট এটা হচ্ছে আরেকটা বেডরুম এটা ওই বেডরুমটা চাইতে একটু ছোট এটা আজ ওজাল এটা আজ ওজাল আলমেরা আরো একটা বেডরুম কিন্তু এখনো বাকি এরকম একটা কাপল রুম রেন্ট পড়ে টু হান্ড্রেড ডলার এটা একটা বেডরুম এখানে আলমেরাটা তোমাদেরকে একটা জিনিস দেখায় ইউজুয়ালি আমাদের দেশে কি হয় আলমেরার থাকে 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 হ্যাঙ্গার আর জাস্ট একটা সেলস থাকে হ্যাঙ্গার থাকে আর এখানে কোনো সেলস থাকে না আমি জানি না কেন ওরা সব আলমেরা এভাবে বানায় হয়তো ওরা এভাবে এই জিনিস আসতো বস্তা বানায় কিন্তু আমার একটু পছন্দ না ওদের আলমেরা ও এই বাসাটা কিন্তু ভিউয়ার্স পুরোটাই সেন্ট্রাল হিটিং এবং কুলিং সিস্টেম আছে যেটা মোটে আসলে বিদ্যুৎ সাশ্রয় না বলা যায় এটা হচ্ছে কফি টেবিল সেট কফি টেবিল সেট করে চা খাবো মজা না এটা আসলে আর্টিফিশিয়াল গ্রাস এটা কিন্তু ন্যাচারাল গ্রাস না এটা আর্টিফিশিয়াল গ্রাস আর এটা ন্যাচারাল সয়েল আর এদিকে আছে কাপড় শুকাতে দেওয়ার হ্যাঙ্গার এই তো তো ভিউয়ার্স বাড়ি দেখানো হয়ে গেছে আমি চেষ্টা করেছি অস্ট্রেলিয়ার একটা পুরনো বাড়ি আর একটা নতুন বাড়ি তোমাদেরকে দেখাতে তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব এই বাড়িটা আমি কিভাবে লিজ নিলাম আর আসলে অ্যাকচুয়ালি আমাদের দেশের বাসা ভাড়া নেওয়া আর হচ্ছে এই দেশের বাসা ভাড়া নেওয়া দুটো কমপ্লিটলি ডিফারেন্ট কারণ হচ্ছে আমাদের দেশে আমরা ইউজুয়ালি কি করি একটা লোকেশন আমরা সিলেক্ট করি ওখানে যে সব বাড়িতে টাঙানো থাকে যে হচ্ছে ভাড়া দেওয়া হবে সেখানে আমরা যাই গিয়ে আমরা বাসা দেখি যদি আমাদের পছন্দ হয় আমরা বাড়ির মালিকের সাথে কথা বলে বাসাটা ভাড়া নিয়ে ফেলি এখানে আসলে খুব একটা কমপ্লিকেটেড প্রসিডিউরের আমাদের যেতে হয় না কিন্তু এখানে বাসা ভাড়া নেওয়ার প্রসিডিউরটা খুবই কমপ্লিকেটেড কারণ এখানে ওরা যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে ওরা একটা বাড়ি জন্য একটা ভিউইং ডেট রাখে তো ওই ভিউইং ডেটে দেখা গেছে অনেকজন আসে ওই বাড়িটা ইন্সপেক্ট করতে পাঁচ ছয় জন বা অনেক সময় জন অনেক সময় বিশ ত্রিশ জন এমনও আসে এমনও আমি দেখেছি কারণ কয়েকটা বাড়িটা তো আমি ইন্সপেক্ট করেছি তো আমার এই ব্যাপারে আসলে একটু এক্সপিরিয়েন্স হয়েছে তো দেখা গেছে যারা বাড়িটা ইন্সপেক্ট করে যায় তাদেরকে ওরা একটা আবেদনপত্র দেয় ওই আবেদনপত্রটা পূরণ করে সবাই ওদেরকে মেইলের মাধ্যমে আবেদনপত্রটা জমা দেয় এরপর ওরা আবেদন কোয়ারিফাই করে দেখে যে আমার যে আয় সেটা দিয়ে আমি বাড়িটা এফোর্ড করতে পারবো কিনা আর হচ্ছে এখানে খুব ইম্পর্টেন্টলি যেটা দেখা হয় সেটা হচ্ছে রেন্টাল হিস্ট্রি আমার প্রিভিয়াস রেন্টাল হিস্ট্রিটা কেমন ছিল এবং আমার প্রিভিয়াস হাউসের ওনারের রেফারেন্সটা এখানে খুবই ইম্পর্টেন্ট আর যদি এখানে তোমাদের কেউ রিলেটিভস থাকে যে সিটিজেন তার রেফারেন্সটাও এখানে খুবই ইম্পর্টেন্ট কারণ ওরা রেফারেন্সটা আসলে খুব কি বলবো মানে খুব এত স্পেশালি দেখে কেউ যদি রেফার করে এটা জবের ক্ষেত্রে হোক বা বাসার ক্ষেত্রে হোক তো এরপর যদি ওদের তোমাকে পছন্দ হয় টিনেন্ট হিসেবে তাহলে ওরা তোমাকে মেইল করবে যে তোমাকে আমার পছন্দ হয়েছে আমি তোমাকে বাড়িটা ভাড়া দেব তুমি চাইলে আমাদের সাথে চুক্তিপত্র সাইন করতে পারো লিজ চুক্তিপত্র তো ওখানে দেখা গেছে লেখা থাকে লিজের সময়কাল এরপর হচ্ছে বাড়িটা কিভাবে সে আমাকে দিচ্ছে ভাড়া দিচ্ছে যখন ভাড়া দিচ্ছে তখন বাড়ির অবস্থা কেমন ছিল এটা আর যখন আমার লিজের সময়কাল শেষ হবে যেমন আমার এই বাড়িটা ভাড়ার সময়কাল হচ্ছে বছর বছর পরে এজেন্ট এসে লিজের এক এক আবার ইনসপেক্ট করে দেখবে যে হচ্ছে বাড়িটা ও আমাকে যেভাবে দিয়েছিল ঠিক সেরকমই আছে কি না তো এখানে বাড়ি ভাড়া নেওয়ার আগে এক মাসের হচ্ছে একটা বন্ড মানে দিতে হয় আর এক মাসের রেন্ট দিতে হয় তো দেখা গেছে যদি এক বছর পরে ও আমাকে বাড়িটা যে যেভাবে দিয়েছিলো সেরকম যদি না থাকে যদি দেওয়ালে কোনো স্পট পরে বা কোনো ওর কি বলবো প্রপার্টিসের যদি কোনো সমস্যা হয় তাহলে দেখা গেছে ওই বন্ড মানিটা থেকে যে এক মাসের বন্ড মানিটা আমি দিয়েছি সেখান থেকে ও কিছু টাকা কেটে রাখবে আর বাকি টাকাটা সে আমাকে ফেরত দিবে আর ওর যদি আমি যে এই এক বছর থাকবো এটা যদি ওর পছন্দ হয় টিনান্ট হিসেবে ওর যদি আমাকে পছন্দ হয় তাহলে আমি চাইলে এক বছর পরে আবার আমি লিস্টটা রিনিউ করতে পারবো তো লিজ রিনিউর ক্ষেত্রে যেটা হয় সেটা দেখা গেছে এক বছর পরে ভাড়া কিছুটা বাড়ে তো ওটা যদি আমার জন্য অ্যাফোর্ডেবল হয় তাহলে আমি লিস্টটা রিনিউ করব আর যদি আমার অ্যাফোর্ডেবল না হয় বা আমার এই বাড়িটা থাকতে ভালো না লাগে তাহলে আমি লিস্টটা রিনিউ করব না বাড়ি ভাড়াটা পুরোটাই একটা লিজ প্রসিডিউরের মধ্যে আসলে আসে আমাদের দেশের সাথে যেটা কমপ্লিটলি ডিফারেন্ট তো ভিউয়ার্স এটাই ছিল আমার আজকের হাউস টুর ভিডিও এই ভিডিওতে আমি যথাসম্ভব চেষ্টা করেছি একটা পুরোনো বাড়ি আর নতুন বাড়ি কেমন হয় সেটা তোমাদেরকে দেখাতে আর অস্ট্রেলিয়ায় লিজ প্রসিডিউরটা কি সেটাও আমি তোমাদেরকে সংক্ষেপে বলার চেষ্টা করেছি আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং থ্যাংক ইউ ফর হ্যাপি ওয়াচিং নমস্কার